হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমিও ঝটপট তৈরি করে নিলাম গ্লাসের ভাপা পিঠা।
আমিও ঝটপট তৈরি করে নিলাম গ্লাসের ভাপা পিঠা।
চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই।
চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এখানে নিয়ে নিলাম 0.75 গ্লাস সুজি, আর যে গ্লাস দিয়ে নিয়েছি সেটা তো দেখতেই পারছেন।
এখানে নিয়েছি 0.75 গ্লাস সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো গুঁড়া দুধ, যেটা 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
আর সুজিটা নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি হ্যান্ড মিক্সার দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব।
হ্যান্ড মিক্সার দিয়ে আমি এটাকে একটু মিক্সড করে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো কুসুম গরম লিকুইড দুধ।
মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব লিকুইড দুধ। আর এই দুধটা দিয়েছি যে গ্লাস দিয়ে আমি সুজি মেপেছি সেই গ্লাসের হাফ গ্লাস লিকুইড কুসুম গরম দুধটা দিয়ে আমি হ্যান্ড মিক্সার দিয়ে এটাকে মিক্সড করে নেব।
যে গ্লাস দিয়ে আমি সুজি নিয়েছি এটার হাফ গ্লাস দুধ দিয়ে আমি এভাবে প্যাটার্নটাকে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্যাটার্নটা আমি কীভাবে তৈরি করেছি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
দেখতেই পারছেন প্যাটার্নটাকে আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো 10-15 মিনিটের জন্য।
দ্বিতীয় ধাপে চলে যাই। এখানে আমি নারকেলের পুর বানিয়ে নেব।
চলুন এর ফাঁকে আমি আরেকটা কাজ করে নিই।
এখানে নিয়ে নিচ্ছি নারকেল আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়।
এখানে নিয়ে নিলাম নারকেল আর নিয়েছি খেজুরের গুড়।
লো ফ্লেমে জাল দিয়ে আমি পুরটাকে বানিয়ে নিয়েছি।
আর এটা দিয়ে আমি এখন নারকেলের পুর বানিয়ে নেব। আর এই জন্য অবশ্যই খেজুরের গুড় বা আখের গুড় নিয়ে নিলে কালারটা সুন্দর আসবে।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
আমার কিন্তু নারকেলের পুরটা তৈরি করা শেষ। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। নিয়ে নিলাম একটা স্টিলের গ্লাস, চারপাশে আমি তেল মেখে নিয়েছি। আর যে প্যাটার্নটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটার অবস্থা এমন দেখতে পারছেন। এখন আমি এখানে আরো হাফ গ্লাস লিকুইড দুধ দিয়ে এটাকে আমি আবারও মিক্সড করে নিচ্ছি। ফাইনালভাবে প্যাটার্নটা তৈরি করা শেষ। এখন আমি সেই গ্লাসে এই প্যাটার্নটা ঢেলে নিচ্ছি। একদম ভরে দেব না, কিছুটা ফাঁকা রেখে আমি এটা নিয়ে নিয়েছি এবং ঝাঁকি দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর এইদিকে নারকেল পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটা দিয়ে একটা শেপ তৈরি করে নেব। দেখতে পারছেন আমি কিভাবে এটাকে একটা শেপ দিচ্ছি। গ্লাসের মাপ দিয়ে এরকম লম্বা করে একটা শেপ দিয়ে নেব। দেখতে পারছেন কিরকম হয়েছে। এটা শেষ। এখন আমি এই নারকেলের পুরটা গ্লাসের মাঝখানে সুন্দর করে বসিয়ে দেব। দেখতেই পারছেন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করবেন। আমি ঠিক মাঝখানে এটা দিয়ে দিচ্ছি, এটা যেন কোনোভাবে নড়ে চড়ে কোনো দিকে হেলে না যায়। দেখতেই পারছেন আমি কিভাবে দিয়েছি। আমার তো এটা রেডি। এখন চলুন আরেকটা ধাপে আমরা এগিয়ে যাই। এর জন্য আমাদের কি কি করণীয় সেটা দেখতেই পারবেন। আমরা এখন চুলাতে একটা পাতিলে পানি গরম হইতে দিয়েছি। সেখানে এখন আমি এই গ্লাসটা বসিয়ে দেব আলতো হাতে। আর কোনোভাবেই যেন গ্লাসটা নড়াচড়া না করে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখন আমি ঢাকনা দিয়ে এটা 15-20 মিনিট সময় ধরে আমি এটাকে ভাপ দিতে থাকবো। দেখতে পারছেন আমার কিন্তু ফাইনালি পিঠা বানানো শেষ। দেখতে পারছেন কতটা লোভনীয় এবং সুস্বাদু, খুবই মজাদার। অবশ্যই আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ।